উমরাবাসীদের মর্মান্তিক মৃত্যু, জান্নাতুল বাকি'তে দাফন, ইসলামের আলোকে বিস্তারিত বিবরণ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা যে খবরটি শুনেছি তা শুধু একটি দুর্ঘটনা নয়, এটি আমাদের পরকালের কথা গভীরভাবে স্মরণ করিয়ে দেয়। মদিনা মুনাওয়ারার পথে একটি বাস দুর্ঘটনায় পঁয়তাল্লিশ জন উমরাহ যাত্রী আল্লাহর কাছে ফিরে গেছেন। ইবাদতের পথে, আল্লাহর ঘর দেখার পথে মৃত্যু হয়েছে তাদের। ইসলাম অনুযায়ী এটি একটি বিশেষ মর্যাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, অর্থাৎ প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আনকাবুত আয়াত নম্বর সাতান্ন। কিন্তু কিভাবে মৃত্যু হবে, কোথায় মৃত্যু হবে, এটি আল্লাহর নির্ধারিত কদর। ইবাদতের পথে মৃত্যু বিশেষ মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে চলতে চলতে মৃত্যুবরণ করে সে শহীদের মর্যাদা পায়। মুসনাদ আহমদ। উমরাহ পথে যাত্রা এটি স্পষ্টভাবেই ইবাদতের পথ। সুতরাং এমন অবস্থায় মৃত্যু হওয়া একজন মুমিনের জন্য খুবই সৌভাগ্যের বিষয়। তারপরে আবার জান্নাতুল বাকি'তে দাফন, যা এক অনন্য সম্মান। দুর্ঘটনার পর সৌদি কর্তৃপক্ষ ঘোষণা দেয়, মারা যাওয়া সকল উমরা যাত্রীকে দাফন করা হবে জান্নাতুল বাকিতে। সুবহান আল্লাহ, জান্নাতুল বাকি এমন একটি স্থান যেখানে শুয়ে আছেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, নবীজির স্ত্রীগণ, নবীজির সন্তানগণ, হাজারো সাহাবী ও তাবেঈগণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকি নিয়ে দোয়া করেছেন। হাদিসে এসেছে, আমি বাকির লোকদের জন্য দোয়া করি এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করি। সহিহ মুসলিম। একজন সাধারণ মুসলমানের জন্য এই কবরস্থানে দাফন হওয়া এটি এক অনন্য সম্মান। এমন সম্মান আল্লাহ যাকে চান তাকেই দেন। মৃত্যুর সময় উমরার ইমরান অবস্থা। যদি কেউ ইহরাম অবস্থায় মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইহরাম অবস্থায় যে মারা যায় সে কিয়ামতের দিন তালবিদা বলতে বলতে উঠবে। বুখারী, মুসলিম। এটি মৃত্যুর পরও ইবাদতের প্রতীক। এবার আসুক ঘটনার কিছু আবেগময় অংশ নিয়ে আলোচনা করি। দুর্ঘটনার খবর ঘরে ঘরে পৌঁছালে মায়েরা, স্ত্রীরা, স্বজনেরা কান্নায় ভেঙে পড়ল। কেউ বলছেন, আমি ভেবেছিলাম উনি ফিরে এসে আমাকে জড়িয়ে ধরবেন, কিন্তু আল্লাহ তাকে মদিনার মাটিতে স্থান দিয়ে দিলেন। কেউ আবার কাঁদতে কাঁদতে বলছেন, শেষবারের মতো মুখটা দেখতে পারলাম না, হায় আফসোস। তাদের অভিমান আছে, শোক আছে, কিন্তু আল্লাহর সিদ্ধান্তের উপর পূর্ণ আস্থা আছে। কারণ ইবাদতের পথে মৃত্যু তারপর জান্নাতুল বাকির মতো এক স্থানে তাদের দাফন করা হচ্ছে। এটি আল্লাহর বিশেষ নেয়ামত ছাড়া আর কিছুই নয়। আসুন, এখানে ইসলামের শিক্ষা কি? মৃত্যু শেষ নয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত নম্বর একশো পঞ্চান্ন। যারা মারা গেছেন তাদের পরিবারকে আমরা বলবো, ধৈর্য ধরুন, আল্লাহ আপনাদের শোককে বিনিময় করবেন খেয়র ও বরকতে। আহতদের খোঁজ। অনেকে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তারা বলছেন আমরা যেন দ্বিতীয় জীবন পেলাম, আল্লাহর কাছে শুকর গুজার করি। তাই ভাইরা, আসুন আমরা সবাই মিলে তাদের জন্য দোয়া করি। হে আল্লাহ, উমরাহ যাত্রার পথে যারা আপনার কাছে ফিরে গেছেন তাদেরকে শহীদের মর্যাদা দিন, জান্নাতুল বাকির বরকতে তাদের কবরকে পরিপূর্ণ করুন, তাদের পরিবারের বুকে ধৈর্য নাজিল করুন, আঘাতপ্রাপ্তদের দ্রুত শিফা দিন। আমি প্রিয় দর্শক, জীবন খুব ছোট, আল্লাহর ডাকে সাড়া দিয়ে ইবাদতের পথে চলাই আমাদের আসল সফলতা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই শেয়ার করুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।